আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Farhana Akter Munni vlog সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি ভিডিওটি সবাই দেখবেন। তো একটা জিনিস কি জানেন, যে যারা মানে রান্না করে তাদের মাথায় একটা টেনশন থাকে যে আজকে রান্না করলাম তো কালকে আবার কি রান্না করব, তাই না আপুরা ভাইয়ারা? এই টেনশনটা সবার মাঝে কাজ করে। তো চলুন দেখি আজকে কি রান্না করি আর কি মানে কোথায় যাই কি করি, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর হলো আবারও বলতেছি যে যার সামনে যাবে ভিডিওটি, যে আমার ভিডিওটি দেখবেন সে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর হলো গিয়ে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। আর হলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো, আর শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন। তো চলুন দেখি কি রান্না করি আজকে, কোথায় যাই কি করি, সাথেই থাকুন। তো আপুরা ভাইয়ারা, আজকে আমি রান্না করতেছি হলো লতি তরকারি। তো লতিটা ফুটন্ত গরম পানিতে আমি লতিটা ভালো করে ধুয়ে ওইটা সিদ্ধ করে দিচ্ছি, লবণ দিচ্ছি সাথে। এখানে আমি পাঁচটা শুটকি নিয়েছি আর এখানে ফ্রোজেন পেঁয়াজ নিয়েছি। রসুনটা আমি পেস্ট দিব। এটা হচ্ছে আমি পেঁয়াজের সাথে রসুনটা পেস্ট মানে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে এখন মশলা দিয়ে দিব। মশলাটা হলো হলুদের গুঁড়া, তারপর হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়া দিতেছি, একটু ঝাল ঝাল করব। ঝাল ঝাল করলে শুটকি তরকারিটা খেতে ভাল লাগে। আর লতির সাথে শুটকি তো সেরকম মজা লাগে, তাই না? আর আমরা যেহেতু বাঙালি, শুটকি যে কোনোভাবে আমরা খেতে পারি। এটা আমি চাপা শুটকি দিয়ে রান্না করতেছি। তো আমার মশলাটা অনেকখানি কষে গেছে, এখন আমি লতিটা ঢেলে দিলাম। তো লতিটা রান্না করবেন যে লতি রান্না করার আগে মানে মশলা কষানোর সময় কিন্তু শুটকি দিবেন না, তাহলে শুটকির ফ্লেভারটা থাকবে না। তো আমার লতিটা প্রায় হয়ে গেছে, এখন আমি শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিটা দেওয়াতে এখন শুটকির গন্ধটা থাকবে, এখন শুটকির গন্ধটা থাকবে। তো আমার লতিটাও হয়ে যাবে। শুটকিটা হওয়া আগ পর্যন্ত আমার লতিটা মানে একটু চুলায় থাকবে আর কি। তো পানিটা প্রায় শুকে গেছে, এখন লতিটা আমি প্রায় নামিয়ে ফেলবো। তো আজকে আরেকটা কী রান্না করব হলো ডাল। এখন ডাল রান্না করব। ডালের জন্য আমি চুলায় মানে বাগার দিয়ে রান্না করতেছি আজকে, মেঘে যুগে রান্না করতেছি না। তাই এখন আমার ডাল হয়ে গেছে, এখন আমি লতি দিয়ে ভাত খাবো। তো লতি নিয়ে নিছি, দেখেন মানে গোসল টোসল করে আম্মু আমরা সবাই নামাজ কালাম পড়ে এখন খাবার খেতে বসছি। তো দেখেন লতি তরকারি নিয়ে ভাত খাচ্ছি, এত মানে দেখেই আমার জিভে পানি চলে আসছে, এত স্বাদ হয়েছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, ও সেরকম একটা মজা লাগতেছে, সেরকম মজা, সেই স্বাদ। তো খুব ভাল লাগতেছে যে লতি তরকারিটা দিয়ে খাইতেছে। আর অনেক ঝাল হয়েছে, ঝাল ঝাল তরকারি মানে খাইতেই অন্যরকম স্বাদ। লতির তরকারি একটু ঝাল না হইলে ভাল লাগে না, তাই না? আর লতিটা কিন্তু আপনি যদি শুটকি দিয়ে রান্না করেন, তো আমি যেভাবে দেখাইছি এভাবে এই রেসিপিটা ফলো করবেন, দেখবেন যে মানে লতিটা খেতে ভাল লাগবে। আমি আজকে লতিতে কাঁঠাল বিচি দিইনি, আপনারা হয়তো দেখছেন সবাই কাঁঠাল বিচি দিইনি। আমার কাছে কাঁঠাল বিচি ভালো লাগে না, তাই আমি কাঁঠাল বিচিটা অ্যাভয়েড করছি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কাঁঠাল বিচিটা দিতে পারেন, সমস্যা নেই। তো ভাতটা আমার কাছে এত মজা লাগতেছে, মনে হইতেছে আল্লাহর নিয়ামত খাইতেছি। আল্লাহর নিয়ামত তো অবশ্যই খাচ্ছি, আল্লাহর নিয়ামত খাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক টেস্ট, অনেক সেরকম স্বাদ হয়েছে খাবারটা। মানে আমি শুধু সবাই আরও তরকারি নিচ্ছে, কিন্তু আমি শুধু লতি দিয়েই ভাত খাইতেছি। আমার কাছে এত ভাল লাগছে, মনে হয় আমি আরও এক প্লেট ভাত খাইতে পারবো এই লতি দিয়ে। তো এখন আমরা একটু বের হয়েছি আম্মুকে নিয়ে, আম্মু আর আমি বের হয়েছি। এটা হচ্ছে আপনার আজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তা আমি স্কুলের ভিতরে কখনো ঢুকি নাই, সত্যি কথা যেটা। আজকে এই প্রথম ঢুকলাম। এটা হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ডের সাথেই, নবাব হাবিবুল্লাহর স্কুলের উল্টা পাশে প্রাইমারি স্কুলটা। তো স্কুলটা দেখেন কত সুন্দর করছে, সামনে ওই ভবনটা একদমই নতুন। কারণ ওই যে স্কুলে যে এখন এইট পর্যন্ত করছে প্রাইমারি সেকশন, এই জন্য আপনার নতুন ভবন হইতে পারে, এই জন্য করছে। কিন্তু কি হাওয়া দিচ্ছে দেখেন, মানে কি ঠান্ডা হাওয়া, কি ভাল লাগতেছে। মন চাইছিল না স্কুল থেকে বের হই, খুব ভাল লাগতেছিল আম্মুর আর আমার। তো অনেক সুন্দর গাছ লাগাইছে, ফুল গাছ, আম গাছ, নারকেল গাছ, মানে অনেক সুন্দর করছে স্কুলটা। মনেই হয় না এটা যে প্রাইমারি স্কুল। খুব ভাল লাগতেছে, খুব। তো স্কুল থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। স্কুল থেকে বের হয়ে স্কুলটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন এখন আমি আছি, এটা হচ্ছে ছয় নাম্বার সেক্টর। ছয় নাম্বার সেক্টর মানে আপনার ওই ঈদগার মাঠটা আছে না, স্কুলের স্কুলের পেছনের সাইডটাই এটা, ওই রোডেই ওই রোডেই আছি। ওইখান দিয়েই আমরা আম্মু আর আমি যাচ্ছি। ওই যে আমার আম্মু দেখা যাচ্ছে। তো আম্মু আর আমি যাচ্ছি। আসলে কি মূলত বের হয়েছি আমি, ওই যে বলছিলাম না যে আমার বেলি ফুলের খুব শখ। কারা কারা আমার ভিডিওটি দেখছেন আমি জানি না, হয়তো সবাই জানেন যে একটা বেলি ফুল গাছ কেনার জন্য আমি যে কত ঘুরতেছি। ভাবছিলাম এখানে একটা নার্সারি থাকার কথা, দেখি পাই কিনা নার্সারিটা। ঈদগার মাঠের ভিতরে একটা নার্সারি থাকার কথা, স্কুলের পেছনে ঈদগার মাঠ। আর ওই যে সামনে গাছপালা দেখা যাইতেছে, ওইটা হচ্ছে আপনার রাজউক কলেজ।
রাজউক কলেজ। এটা আমাদের উত্তর আজমপুরেই ছয় নম্বর সেক্টরের মধ্যে পড়ছে এটা। এটা হচ্ছে ছয় নম্বর সেক্টরের রোড। আমরা এই রোড দিয়ে আসা যাওয়া করি, এই রোড দিয়ে আমাদের আসা যাওয়া। তো এই রোডে হাঁটতে ভালো লাগে, তাই না? প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, ঠিক সন্ধ্যাও না, হালকা একটু সূর্য আছে। ওই সূর্য থাকাকালীনই আসছি আম্মু আর আমি। দেখেন এখানে আনারস বিক্রি করতেছে। ভর্তা খাইতে ইচ্ছা করে, কিন্তু আনারস খাইলে হয় কি আমার মুখ ছিলে যায়, আনারসটা আমি খাইতে পারি না। আনারস এই ফলটা আমার কাছে একদমই ভালো লাগে না। এখানে দেখেন কাঁঠাল, তারপরে হচ্ছে আপনার কলা। এই যে ঈদগার মাঠের পিছন সাইড, এটা পিছন সাইড না বলতে গেলে পিছনের গেটটা আর কি, ফ্রন্ট গেটটা আপনাদের দেখাবো। আমি যাচ্ছি ওইদিকেই যাচ্ছি। কাঁঠালের অভাব নাই, সিজনাল ফল তো এখন তো রাস্তাঘাটে সব জায়গায় দেখা যায় সিজনাল ফল। তো রাস্তায় হাঁটতে খুব ভালো লাগতেছে আপুরা ভাইয়ারা, খুবই ভালো লাগতেছে। ওই যে স্কুল ভবনটা সামনেই দেখা যাইতেছে বাউন্ডারি। তো স্কুলটা স্কুলটা বিশাল বড়, অনেক বড় স্কুল। আর অনেক মেধা ছাড়া এই স্কুলে কোনো স্টুডেন্ট ভর্তি হইতে পারে না। যাদের মেধা ভালো তারা এই স্কুলে পড়ার চান্স পায়। তো স্কুলটাও ভালো, স্কুলে পড়াশোনাও ভালো, মানসম্মত স্কুল আর কি। তো এখানে দেখেন কলা, সারি সারি কলা বিক্রি করতেছে। তো আম্মু আর আমি হাঁটতেছি, অনেক ভাল লাগতেছে অনেক। আমার বেশি ভাল লাগে আম্মুর সাথে ঘুরতে। এই যে দেখেন আমরা ঈদগার মাঠের মানে মেইন গেটে ঢুকে গেছি। এই যে উত্তরা কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ, কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে মসজিদও আছে, আবার এখানে ঈদের সময় ঈদের নামাজও পড়ে। তো বন্ধুরা দেখলেন সবাই আমার ভিডিওটি, সবাই মানে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আজকে এই পর্যন্তই বিদায়, দেখা হবে আর নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।